কে প্রিয়াঙ্কা দেখো সব জানলা টানলা সব পরিষ্কার করছে। আজকে প্রচুর কাজ করেছে। আজকে এই ঘরটা পুরো পরিষ্কার করেছে। ঠাকুর এই যে ঠাকুর এখান থেকে বের করেছে, ঠাকুর বের করার পর এখানে বাইরে রেখেছে, খাটের তলা টলা সব পরিষ্কার করেছে, বারান্দাটা পরিষ্কার করেছে, খাটের তলা।
খুব কাজ করছে এখন।
হ্যাঁ, আর এখন গ্রিল পরিষ্কার করছে। আর এইসব গ্রিলগুলো সব ঝেড়েছে।
তো বন্ধুরা, আমি মেন কথা আমি বলি শোনো, আজকে বলে না, মারা যেহেতু কাশ্মীর থেকে ঘুরতে ঘুরতে গেছিলো, তো এসে মাদের প্রচুর কাচাকুচি, তো মার তো হাতে ব্যথা করতে পারে না, বাবার তো বয়স হয়েছে, তো আমি কাচাকুচি করছিলাম। আর না আমাদের এই বারান্দাগুলো এগুলো অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, তো একদম বিচ্ছিরি ব্যবস্থা হয়েছিল। তোমরা অনেকে একজন কমেন্ট করে বলছো তোমরা পরিষ্কারভাবে ভিডিও করো তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ হবে। কি পরিষ্কার করার কথা বলেছে আমি জানি না। তো সেই ক্ষেত্রেই আরও বৈশাখ মাস মানে পয়লা বৈশাখ পড়ছে, সেই কারণে তার আগে আমি ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করছি।
এই যে
বন্ধ করো এটা। তো সকাল থেকে আমি ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি পরিষ্কার করা। মিষ্টিকে আজকে বাবা নিয়ে এসেছে স্কুল থেকে, আর ঠাম্মিকে দিয়ে এসেছিলো, তো সেই কারণে এখন মোটামুটি এদিকে উপরে সব পরিষ্কার করা হয়ে গেছে।
আমি তো ভিডিও করছি।
এবারে বাদ বাকি বাইরে অনেক কাচাকুচি পড়ে আছে, আমাকে সেইগুলো করতে হবে। প্রচুর কাজ, এরকম মাথায় ঝুলমুল লেগে আছে। তো আজকে হচ্ছে আবার আমার মেজো ননদ আসবে, তো ওরা বেরিয়ে গেছে বাড়ি থেকে, তো ওরা আসবে, তার আগে একটু পরিষ্কার পরিষ্কার করলেও ভালো লাগে, যেহেতু নোংরা তো সবাই পছন্দ করে না, আমরাও পছন্দ করি না, আমিও পছন্দ করি না। তো এত কাজের চাপের মধ্যে না আর গরমের মধ্যে এসব এখন পরিষ্কার টরিষ্কার করতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়। তো আজকে ওয়েদারটা একটু নর্মাল আছে, তো সেই কারণে ভাবলাম যে একবার পরিষ্কারই করে নিই। তো এই যে সব পরিষ্কার করেছি, এখনও বাইরে কত কাচাকুচি বাকি আছে। দেখো সিংহাসনটা পুরো সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসনগুলো বার করে নিয়েছি, আর আমাদের কুলারটা বার করে দিয়েছি, ইঁদুরে পুরো একদম এ করে দিয়েছে, কুলারটাকে খেয়ে একদম তার পিচ্ছি অবস্থা করে দিয়েছে। তো এবারে কুলারটা বিক্রি করে দেবো। তো এখন হালকা রোদ উঠছে, এবারে কষ্টটা হবে। তো চলো কাজটা করতে থাকি, আর কাজের ফাঁকে যেটুখানি তোমাদেরকে পারবো একটুখানি ভিডিও করে দেখাবো। চলো।
জানো তো বন্ধুরা, সংসারে কোনো কাজ শুরু করলে না সেই কাজের কোনো শেষ নেই। তো আমারও সেই একই অবস্থা, সংসারে যদি কোনো কিছু একটা শুরু করি, ধোয়া মোছা বলো, পরিষ্কার করা বলো, তো সেটা করতেই থাকবো। একদিক থেকে শুরু করব তো শেষ তো আর হবেই না। তো আমাকে যতক্ষণ না সেটা শেষ হবে ততক্ষণ আমাকে কাজটা করতেই হবে। তো পুরো কমপ্লিট না করলে আমারও ঠিক মন ভরে না আর কি। আর এই যে গ্রিলগুলো দেখছো, গ্রিলগুলো দুদিন ছাড়া ছাড়া খুবই নোংরা হয়, তো আমাকে তো পরিষ্কার করতেই হয়, যেহেতু নোংরা জিনিস আমিও পছন্দ করি না। তো সেই কারণে আজকে এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে।
এসছে দেখো এই যে বাজার করে, এই যে একটা বড় ভাঙন মাছ না মা, কি মাছ এটা?
নাই পোনা মাছ
বড় পোনা মাছ নিয়ে এসছে, রুই মাছ এটা।
এইটা দিয়ে করবো।
কত বড় মাছ নিয়ে এসছে,
এইটা দেখ।
লেজটা দেখো, হাই বন্ধুরা, লেজটা দেখে নাও।
হাই হাই বন্ধুরা,
চিচিঙ্গে নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে, আর আলু নিয়ে এসছে। আলু ওরকম করে এনেছো কেন, প্লাস্টিক করে?
ওই যে মাছের এতে লেগে যাবে তাই।
তো আজকে সকালে আমাদের বাজার হয়ে গেছে, আর আজকে আমার দিদি আসবে, তাই জন্য মা সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে এসছে।
বাবা সকাল সকাল কটা বাজে ঘড়ি দেখ।
11টা বাজে। তো বাজার টাজার করে মা হাঁপিয়ে গেছে অনেক, রোদের মধ্যে খুব কষ্ট হয়েছে। তো চলো এবার বাদ বাকিটা প্রিয়াঙ্কা দেখাবে এরপরে কি হচ্ছে না হচ্ছে।
মাছে পানি
মাছের সবজি কাটা হয়ে গেছে, আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা হবে। তো এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে মা। তো মা মাছ ভাজা বসিয়ে দিয়ে কার সাথে ফোনে কথা বলছিল, তো সেই সময় বরমশাই মাছটা একটু ভাজছিল। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এদিকে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, দেখো ওর খুব খিদে পেয়েছে, আর বেলাও হয়ে গেছে, আর আমি সবেমাত্র স্নান করে এসেছি, তো পুজো দিতে যাবো এখন। এইখানে মা ভাতটাকে আলাদা করে নিয়েছে ডেস্কিতে। আর এটা হচ্ছে সেই সজনে ডাঁটা, আলু, কুমড়ো আর কাঁকড়া নিয়ে এসেছিলো, চিতে কাঁকড়া, সেই দিয়ে তরকারি করেছে। আর এটা হচ্ছে সেই মাছটা, যেই মাছটা তোমাদেরকে তখন দেখালো, সেই বড় মাছটা। আর এইটা হচ্ছে টক, তাই তো, আম দিয়ে কাঁকড়ার টক।
আম,
দেখি মাল নিয়ে আসি,
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ঠিক আছে?
তোমার জন্য মাল নিয়ে আসছি তো।
আর এই যে আমাদের চিনি সোনা চলে আসছে, দেখে নাও।
চিনি, মিষ্টি,
চিনি, চিনি, তুমি কেমন আছো?
বৃন্দাবন
কেমন আছো?
বৃন্দা।
কেমন আছো বলো? ভালো আছো?
বলো, ভালো আছি।
ভালো আছো? এখন বলবে না কোনো কথা। তো আমাদের চিনি সোনা এসছে। বলতে পারে কিন্তু এখন বলবে না, সবে এসছে তো ওই জন্য লজ্জা পাচ্ছে না।
লজ্জা পায়।
তো এই যে এখন চিনি মিষ্টি মুড়ি মেখে দিয়েছি, ওরা খাচ্ছে। ওই যে অমনি হাত নাড়াচ্ছে, বলেছি তোকে হাই বলতে বলেছি আমি। দেখো
তুমি একটু দেখো মোবাইলটা দেখো একটু,
এই যে এদিকে এদিকে, এই যে তো হাই বলো, হাই হাই বলো, হাই
এই যে তাকাও তাকাও, হাত দেখিয়ে দাও,
টাটা করে দাও একটু, টাটা করে দাও।
বলো,
হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও।
বলো হাই বলো, হাই বলো।
হ্যাঁ,
হাই,
ওর গলার ভয়েস খুবই কম, একদম শান্ত, ওর মুখ থেকে আওয়াজ পাওয়া যায় না, খুবই কম।
তোমাদেরকে দেখেই লজ্জা পায়। কালকে দেখেছো তো?
আর দুই বোন একই একই কালারের জামা পরেছে।
সেম টু সেম দাম।
তো মুড়ি মেখে দিয়েছি, এদিকে মুড়ি খাচ্ছে ওরা। আমি এদিকে হচ্ছে চাটা বসিয়েছি, এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা এখন ফুটবে, তো সবাই খাবো দুধ চা। চাটা এখন ফুটবে এখানে।
আর কালকে আমাদের এখানে যেহেতু শীতলা পুজো হয়েছিল, তো আজকে সেই মন্দিরে হচ্ছে আজকে খিচুড়ি প্রসাদ হবে আর কি, সেই জন্য এখনও বক্স বাজছে, মানে গান চলছে। আর আমি হচ্ছে আজকে প্রচণ্ড মানে পরিশ্রম হয়ে গেছে, সেই জন্য আজকে একটু দুপুরবেলা ঘুমিয়েছি অনেকক্ষণ। তো ঘুম থেকে উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে তারপরে এই যে মুড়ি মেখে দিলাম ওদেরকে, ওরা খেলো। আর হচ্ছে এখানে চা বসিয়েছি, চাটা এবারে সবাই মিলে বসে গল্প করবো আর চা খাবো, ঠিক আছে। আর ওদিকে হচ্ছে জামাইবাবু আসবে আজকে, অনেকদিন পর আসবে জামাইবাবু, সচরাচর আসে না, তো আজকে আসবে জামাইবাবু, আসলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আমি চাটা ছেঁকে নিই, এই যে চাটা ইয়ে হয়ে গেছে, ফুটে গেছে, তো এবারে লাভিয়ে নিই চাটা, চলো চাটা খেয়ে নিই। তো এখানে মিষ্টি এখন লিখছে রিয়ারেঞ্জ, এই যে এখন রিয়ারেঞ্জ লিখছে। তো লেখো পরেরটা কি হবে? বার্ড হবে, বার্ড হবে, bird, B হবে আগে,
But B
আগে বি, তারপরে আবার সেই ডি কেন লেখে? বিতে এদিকে হয়, বি আর ডি শুধু গুলিয়ে ফেলে, কিছুতেই আমি মাথা ঢুকাতে পারছি না। বি আর ডি, বিটা ডান দিকে হয়, হ্যাঁ বি, তারপরে I,
I
তারপরে আর,
R
তারপরে ডি,
তারপরে ডি।
টানো টানো, হ্যাঁ বেঁকে গেল কেন দাগটা? দাগটা সোজা করে লেখো। চিনি সোনা, এই যে আমি একটা খাতা দিয়েছি আর পেন্সিল দিয়েছি, এই যে আঁকিবুকি করছি, এই যে আঁকিবুকি করছি।
আঁকুক না, যত খুশি পারুক আঁকুক, বুনু না জানে না কিছু।
ও দিদি পড়তে এসছে, আর ও এখানে একটা দিদির পাশে বসে বসে এখন লিখছে। না না না, তারপরটা লেখো।
তারপর একটা ঘুই
সিপ হবে, সিপ।
শিপ মানে জাহাজ।
হ্যাঁ এই দেখো আমার ছোট ননদ আজকে শাড়ি পরে এসে, দেখো জীবনে তোকে শাড়ি পরতে দেখো নি, দেখে নাও একবার, আজকে ভদ্র মেয়ে হয়েছে আজকে, আমি খেয়াল করিনি। আর এই যে ফুচকা নিয়ে এসছে, খাচ্ছে, গোল্ডি ফুচকা খাওয়াচ্ছে। আমি খেয়াল করিনি ফুচকা খাচ্ছে,
মেয়েটাকে দে না,
ফুচকা খাচ্ছে গোল্ডু,
অত ভাবতে করতে হবে না।
আমাকে খাইয়ে দিচ্ছে না, এনে
ওকে খাইয়ে দিচ্ছে তো, দাও।
আমাকে খাইয়ে দিয়ে
তোমার মুখে
টক জল দিয়ে দেবে।
না সুজি খেয়েছে,
ভালো মেয়ে, তা ভালো মেয়ে, পড়েছে এখানে
ও
শুকনো খা, একটু
পড়েছে, খাও খাও
এবং আমার ফোনটা কই?
শুকনো খা।
খাও।
এই তুই শুকনো খা।
না
তো মিষ্টিও বসে পড়েছে খেতে, সবাই এখানে এখন বসে পড়েছে গোল করে খেতে।
ও খাও, চা করছি বাবা।
এই যে খাচ্ছে, গোল্ডু খাচ্ছে। মামাকে খাইয়ে দিয়ে আসো, মামাকে।
এবং চুলটা সরাও তো, চুলটা মুখে গেছে।
এই যে মামাকে খাই দিয়ে আসো, মামাকে,
আবার এদিকটা খুব পরিষ্কার হচ্ছে, এদিকটা
এই ওর নাম মিঠাই, মিঠাই।
মামাকে খাই দিয়ে আসো।
ভাই, ও মিঠাই।
বাবা, কুনুদের মুখ চকচক করছে একদম, এদের মুখ সব চকচক করছে, সব তিন বোনের মুখ।
এদিকে সরে এসো।
এইদিকে কালো আসছে লাইটের বিপরীতে বলে।
ফোন দেবো, ফোন দেবো। কার্টুন দেখবে?
এ লেয়াংশ এদিকে দেখা।
এটা হচ্ছে গুন্ডা, যেই এসছে আর এ হচ্ছে ভয়ে জুজু হয়ে গেছে, এত ভয় পায়।
আরে না,
নাচ দেখ,
ও দেখে দেখে নাচবে তো।
নেচে নেচে ও হ্যাঁ দেখবে আর নাচবে।
ডেঞ্জারাস মালটা। আরে গান করো, গান করো, গান করো।
বাহ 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 বাহ, হেভি হচ্ছে, নাচো।
আবার এরম না,
স্টেপগুলো দেখ, স্টেপ।
ও করে, ওই জন্য ও করে।
এ অনেক কায়দা মানে না, মাঝে মাঝে না, আমার মাঝে মাঝে স্ট্রিট ব্রেক ডান্স দিবে মুখ নিচু করে,
কায়দা মানে
বাবুকে আবার দেখাচ্ছে দেখে।
লজ্জা পাচ্ছে বাবুকে দেখে।
হ্যাঁ, এবারে হাত তুলে, এবারে হাত তুলে দেখ শোনা, তুইও এরকম নাচ করতে পারিস না। বুনু কতগুলো স্টেপ দেয় দেখ নাচে।
হাঁপিয়ে গেছে মালটা।
আর এই যে আমাদের গোল্ডি, তো এটা হচ্ছে ননদের মেয়ে, তো এত পাকা কি বলবো। তো এ আসলে একে ঘিরেই আমরা সবাই মিলে বসে থাকি। ও যা নাচছে, সেই নাচ দেখেই আমরা সবাই এত হাসছি, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। দেখো নাচের স্টাইলটা কীরকম, মানে ও এই ধরনের গানগুলো খুব পছন্দ করে আর এই ধরনের গান চালিয়ে এরকমভাবে নাচে। তো এইটুখানি বাচ্চা মেয়ে এত মানে কিছু শিখে গেছে, দেখো কীভাবে নাচছে। তো তোমাদেরও আশা করি তোমাদেরও হাসি পাবে ও নাচ দেখলে। আর প্রচণ্ড বিচ্ছু, তো ওকে আমরা সবাই মিলে খুব আদর করি আর খুব চটকাই আমাদের গোল্ডিকে।
বন্ধুরা, আমাদের এই যে শীতলা মন্দিরে যে আজকে খিচুড়ি ভোগ হয়েছে, তো সেটাই এখন মা নিয়ে এসছে। এই যে এক ডেকসি,
ফুলকুড়ি টুলকুড়ি কি দাও নি ওখানে?
শুধু আলু দিয়ে করেছে, আলু দিয়ে।
আলু দিয়ে চিচিং ফুলকপি দিয়ে পাঞ্চা হয়, চিচিং আলু ভাজা।
আর এখানে মা হচ্ছে চিচিঙ্গে ভাজা করেছে, চিচিঙ্গে আলু ভাজা করেছে। এই জায়াবু এসছে, ওই যে ওখানে কথা বলছে, জায়াবুর জন্য ভাত করেছে।
সারাদিন পরিশ্রম করে আমি আজ বড়ই ক্লান্ত। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।